আসসালামু আলাইকুম। আপনি কি ভালো মানের মাছের পোনা চাষ করতে চান? তাহলে অবশ্যই ভিডিওটা আপনার জন্য। কেননা আজকে ভিডিওতে আমি তুলে ধরবো যা দেশি জাতীয় ট্যাংরা মাছের পোনা পুকুরে চাষাবাদ করার পদ্ধতি নিয়ে। আশা করি ভিডিওটা সম্পূর্ণ দেখেন। দেশি জাতীয় ট্যাংরা মাছের পোনা, আপনারা জানেন এই মাছগুলো রোগমুক্ত, এমনকি মাছের পোনাগুলো যা 5 থেকে 6 মাসে 20টা হতে 15টা পিস কেজি মানে বিক্রি করা যায় দেশি জাতীয় ট্যাংরা মাছের পোনা। দেশি জাতীয় ট্যাংরা মাছের পোনা পুকুরে চাষের জন্য ভালো একটা পুকুর নির্বাচন করতে হবে। পুকুরটা থাকতে হবে বন্যামুক্ত। দ্বিতীয় কথা হলো পুকুর ছোটো থাকুক, পুকুরে যেন 4 থেকে 5 ঘন্টা রোদের তাপমাত্রা পড়তে পারে, বিশেষ করে এমন একটা পুকুর নির্বাচন করতে হবে। আপনারা জানেন দেশি যেহেতু ট্যাংরা মাছের পোনা একক চাষ অথবা মিশ্র চাষ করা যায়। দেখা যাচ্ছে অনেক চাষিরা একক চাষ করে থাকে, তা না হলে মিশ্র চাষ করে থাকে। যদি কোনো চাষি একক চাষ করে থাকে সেই ক্ষেত্রে প্রতি শতাংশে 1000 থেকে 1200 পিস করে মাছের পোনাগুলো মজুত করতে পারবে। দেখা যাচ্ছে তার পাশাপাশি 5টা থেকে 6টা পিস কাপ জাতীয় মাছের পরিমাণ দিতে পারে। আর যদি কোনো চাষি মিশ্র চাষ করতে চায়, যেমন কাপ জাতীয় মাছের পাশাপাশি মাছের পোনাগুলো পুকুরে চাষ করতে চায়, তাহলে সেই ক্ষেত্রে কালচার করতে পারে। কিন্তু তাদের লক্ষ্য রাখতে হবে অন্য কাপ জাতীয় মাছের সাথে চাষ করতে হলে প্রতি শতাংশে 200 থেকে 250 পিস করে মাছের পোনাগুলো চাষ করতে হবে। যে সকল চাষিরা দেশি জাতীয় ট্যাংরা মাছের পোনা অথবা গুলশা, শিং, মাগুর, পাবদা এসব মাছের পোনা পুকুরে চাষ করতে চান, বিশেষ করে তাদের 5 থেকে 6 মাসে মাছের পোনা যা ওজন মানে বাজারে বা ভালো দামে বিক্রি করা যায়। তো ক্যাটফিশ মাছের মাঝে অতি দ্রুত লাভ পাওয়া যায়। তো মাছ চাষে আগ্রহী হন, মাছের পোনা পুকুরে চাষে সকল ধরনের তথ্য পরামর্শ আপনারা আমাদের কাছ থেকে জেনে নিতে পারেন। আরও সুখ সুবিধা রয়েছে, যেমন আমাদের এখান থেকে বাংলাদেশের যে কোনো স্থানে আমাদের এখান থেকে মাছের পোনাগুলো সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করা হয়। তো যে সকল চাষিরা আছেন মাছ চাষের উদ্যোক্তা, অবশ্যই নতুন চাষি, তারা মাছের পোনা পুকুরে চাষের সকল ধরনের তথ্য পরামর্শ আপনারা স্ক্রিনে থাকা নাম্বার জেনে নিতে পারেন। তো মাছের পোনা নিত্য নতুন মাছের পোনা ভিডিও দেখতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলের পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।